আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং জিন ট্রিটমেন্ট মিডিয়া চ্যানেলে সকলকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, খুব গুরুত্বপূর্ণ একটি তদবির নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যারা জিন্নাতের চিকিৎসা করছেন, জিন্নাতকে কোনোভাবে রোগীর শরীর থেকে তাড়াতে পারছেন না, তাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই তদবিরটি তিলিসমাত। এই তিলিসমাত তাবিজটি যদি আপনি লিখে সরিষার তেলে ভিজিয়ে কাপড়ে পেঁচিয়ে রুগীকে নাকে ধোয়া দেন, আগুন ধরিয়ে রুগীর নাকে ধোয়া দেন, তাহলে ইনশাআল্লাহ তাআলা যত বড় জিন্নাত হোক সে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। সম্মানিত ভিউয়ার্স, এই তদবিরটি আমরা আমাদের কিতাব রাহাতুল আমিলিন ও তদবির বিধান এই কিতাবটাতে উল্লেখ করেছি। এই কিতাবের 128 পৃষ্ঠায় এই তিলিসমাতটি রয়েছে। আমি এই তিলিসমাতটি আপনাদের সামনে শেয়ার করছি। নিম্নের তিলিসমাতটি আগুনে পুড়ে আসরগ্রস্ত রোগীর নাকে ধোয়া দিলে ইনশাআল্লাহ তাআলা জিনের আসর পুড়ে ছারখার হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। তিলিসমাতটি একদম সহজ, যেহেতু আমার এই বইটা কলম দিয়ে লেখা, সেহেতু আপনাকে কলমের লেখাগুলো দেখে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এই তিলিসমাতটা, এটা সিন, সিনের লম্বা দাড়িতে হা এবং তিনটা লাম আলিফ। আমি স্ক্রিনে তাবিজটি উঠিয়ে দিব। এই তাবিজটি যদি আপনি ভালোভাবে পেঁচিয়ে সরিষার তেলে চুবিয়ে ধোয়া দেন, ইনশাআল্লাহ তাআলা ভিতরে থাকা জিন্নাতগুলো পুড়ে ছারখার হয়ে যাবে। সে যত বেশি জিন্নাত হোক না কেন, যতজনই হোক না কেন। সম্মানিত ভিউয়ার্স, যারা এই কিতাবটি আমাদের কাছে নিয়েছে তাদেরকে আমরা একটা গ্রুপে অ্যাড করে দিয়েছি। সেই গ্রুপে এই কিতাবের কিছু কিছু বিষয় নিয়ে আলোচনা হয়, কিছু কিছু তদবির এই কিতাবের বাহিরেও সেখানে প্রদান করা হয়। যারা এই কিতাবটি নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। একজন মুদাব্বিরের জন্য এরকম একটা কিতাব থাকা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই কিতাবটা শুধু বাজারি কিতাবের মতো শত শত পেজে ভর্তি নয়। এই কিতাবের পেজও কম এবং যে কয়টা তদবির তোলা হয়েছে প্রতিটা তদবিরই পরীক্ষিত অথবা নির্ভরযোগ্য। অর্থাৎ এই তদবিরের কিতাবটি প্রতিটা মুদাব্বিরের জন্য খুবই প্রয়োজন। সম্মানিত ভিউয়ার্স, এই কিতাবটি সহ আমাদের কাছে যে প্রোডাক্টগুলো পাওয়া যায়, চারকুলের বাটি, আয়াতুল কুরসির পিতলের বাটি এবং সূরা ইয়াসিন খোদাই করা পিতলের বাটি, আরও আছে লোবান, ধূপ, যত প্রকার তদবিরি ধূপ প্রয়োজন আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ তাআলা। জাফরান কালি এবং ফাউন্টেন পেন আছে। একটি ধাতব পাত, যে পাতের মধ্যে প্রায় 32টা তাবিজ লেখা আছে একদম ছোট ছোট করে। আমরা যারা মুদাব্বিরি করি নর্মালি রুগীকে আসর জাদুর জন্য, জাদুর বা নজর বদনজরের জন্য, জিনের আসরের জন্য তাবিজ দিয়ে থাকি। সেই তাবিজের মাদুলির ভিতরে এই পাতটা চিকন করে ভেঙে ঢুকিয়ে দেওয়া যাবে। আপনারা দেখতে পাচ্ছেন কি না জানি না, ক্যামেরার জন্য হয়তো দেখা যাচ্ছে না, আমি পিকচার দিব। এই একটা ছোট ধাতব পাত, সেখানে 32টা তাবিজ রয়েছে। প্রতিটা তাবিজ মানুষের ব্যবসার উন্নতির জন্য, রোগ বেমার থেকে মুক্তির জন্য, জিনের আসর থেকে বাঁচার জন্য, বন্দিশ থেকে বাঁচার জন্য, বদনজর থেকে বাঁচার জন্য, অর্থাৎ জিন জাদু রিলেটেড হেফাজতের জন্য 32টা তাবিজ এবং ব্যবসা বাণিজ্য উন্নতির জন্য, পড়ালেখায় উন্নতির জন্য টোটাল 32টা তাবিজ এই পাতের মধ্যে আছে। এই পাতটি শুধুমাত্র এভাবে ভাঁজ করে, এই যে ছোট হয়ে গেছে, এভাবে ভাঁজ করে আপনি যে তাবিজটা রুগীকে দিয়েছেন মাদুলিতে ভরে সেই মাদুলির ভিতরে ঢুকিয়ে দিতে পারবেন। এই তাবিজটা যিনি নেবেন বা এই পাতটা যিনি ব্যবহার করবেন তাকে এটা জাগ্রত করার নিয়ম জানা থাকতে হবে। এই বিষয়টা আমরা শিখিয়ে দেব যারা এই পাতগুলো ক্রয় করবেন। এগুলো আপনাদের উপকারের জন্য আপনি রুগীকে দিতে পারবেন, কেননা এত তাবিজ সবসময় লেখা যায় না বা এত রুগী, এত পরিমাণ রুগী আসে যে তাবিজ লেখার এত সময় পাওয়া যায় না। মূলত আপনার জন্য আপনার পরীক্ষিত যে খাস তদবির, সেই তদবিরটা লিখবেন, সেই তাবিজটা লিখবেন এবং এই পাতটা আপনি ভাঁজ করে এখানে প্রবেশ করাবেন। এই ভাঁজ করার আগে পাতটা এভাবে হাতের তালুতে নিয়ে ইসিম কালাম রয়েছে, এগুলো পাঠ করলেই ইনশাল্লাহ এটা জাগ্রত হয়ে যাবে। আজকে এ পর্যন্ত, ইনশাল্লাহ পরবর্তী সময় দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।